নং কাপাসিয়া ইউনিয়ন, ১৫ নং কাপাসিয়া ইউনিয়ন, ৯ নম্বর ওয়ার্ড, মৌজা সেটেলমেন্ট অফিসে কেসগুলো চলমান আছে।
এই জমিগুলো আমরা ২০০২ সাল থেকে এইভাবে অত্যাচার তছনছ আমাদের করে আসতেছি, সহ্য করে আসতেছি। আমাদের এই জমিগুলা সরকারের খাতে যায়, সরকারের খাতে গেলে আমরা থাকতে পারবো, তা না হলে এই দেশে আমরা টিকে থাকা পারবো না। তারা কর চায়, চাঁদা চায়, আমরা দেই না, এখন তছনছ শুরু করছে।
এই মুহূর্তে ভূমি অফিস আমরা যাতে গরিব মানুষ, নদী ভাঙ্গা লোক আমরা যেন এখানে টিকে থাকতে পারি সেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে বারবার অনুরোধ করতেছি।
করে দেওয়ার জন্যে। ঠিক আছে, আর আমাদের এই সবগুলো কাগজপাতি আমাদের কাছে।
বিচার চাই, বিচার চাই,
সুরুজ্জামালের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, ভূমিদস্যুর কাছ থেকে বিচার বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই।
সুরুজ্জামালের বিচার চাই, সুরুজ্জামালের হাত থেকে বাঁচতে চাই, সুরুজ্জামালের
কও, কও,
ভূমিদস্যুর কবল থেকে বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। ভূমিদস্যুর বিচার চাই,
সুরুজ্জামালের বিরুদ্ধে
বিচার চাই, বিচার চাই, ভূমিদস্যুর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ভূমিদস্যুর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ভূমিদস্যুর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সুরুজ্জামালের বিচার চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই।